এই ছোট্ট ভিডিওতে এমন একটি ক্রিম সম্পর্কে জানাবো যেটা প্রাইভেট পার্টস বা আন্ডারআর্মের কালো দাগ দূর করবে, পাশাপাশি প্রাইভেট পার্টস বা আন্ডারআর্মে যে অবাঞ্ছিত লোম হয় সেই লোম বৃদ্ধির প্রক্রিয়াটাকে স্লো করে দিবে এবং কি চিকেন স্কিন রিমুভ করার ক্ষেত্রেও এই ক্রিমটা কাজ করবে। আন্ডারআর্মের লোম হওয়ার কারণে সেই লোম রিমুভ করার পর চামড়াটা কিন্তু একটু খসখসে হয়ে যায়, অনেকটা দেখতে মুরগির চামড়ার মতো হয়, এই কারণে এটাকে চিকেন স্কিন বলা হয়ে থাকে। সেই খসখসে ভাবটা এই ক্রিমটা দূর করবে এবং কি প্রাইভেট পার্টস এবং কি আন্ডারআর্মের স্কিনকে স্মুথ করার ক্ষেত্রে বা সফট করার ক্ষেত্রে এই ক্রিমটা কাজ করবে। এছাড়াও এই ক্রিমটা আন্ডারআর্ম বা প্রাইভেট পার্টসের দুর্গন্ধ দূর করার ক্ষেত্রে কাজ করে থাকে। ক্রিমটা হচ্ছে থাইল্যান্ডের একটা ক্রিম, আর ক্রিমের নাম হচ্ছে Nano d-ne care whitening armpit cream. এই ক্রিমটা ব্যবহার করার নিয়মটা খুবই সহজ, এটা গোসলের পরে ব্যবহার করতে হবে। আর এই ক্রিমটা ব্যবহার করার আগে অবশ্যই সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে যে অংশে আপনি এই ক্রিমটাকে ব্যবহার করবেন। Nano d-ne care whitening armpit cream, এই ক্রিমটা শুধুমাত্র মেয়েদের স্কিনের জন্য, এটা শুধু মেয়েরা ব্যবহার করতে পারবে, ছেলেদের জন্য না। আর যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা অনেক বেশি বা কোনো চর্মরোগ আছে তারা এটাকে ব্যবহার করবেন না। আর স্কিন যদি জন্মগতভাবে অনেক বেশি কালো হয় এবং কি ময়লাগুলো স্কিনে অনেক দিন জমে থাকে, সেক্ষেত্রে হয়তো এটা ব্যবহার করে খুব ভালো পরিবর্তন নাও আসতে পারে হোয়াইটেনিংয়ের জন্য। Nano d-ne care whitening armpit cream, এই ক্রিমটাকে কেনার জন্য বিবরণ বক্সে একটা পেজে লিঙ্ক দিয়ে দিচ্ছি, এছাড়া স্ক্রিনে আমার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনার চাইলে সরাসরি আমার থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এমনকি হোম ডেলিভারির মাধ্যমে এই পণ্যটিকে কিনতে পারবেন। এছাড়া বিবরণ বক্সে পেজে লিঙ্ক দেওয়া আছে, আপনার চাইলে সেই পেজ থেকেও বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে এমনকি হোম ডেলিভারির মাধ্যমে এই ক্রিমটাকে সংরক্ষণ করতে পারবেন।